যদি আমাদের এই ছেলেরা এই সেমিনার না করতো তাহলে কিন্তু এটা আমরা পাতাম না, নাকি বলেন? এটা সেমিনার করার কারণে আমরা এটা পাচ্ছি, এই ফল আমরা পাচ্ছি।
এ মোবাইল না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল আমাদের মাঝে প্রেরণ করে দিয়েছেন। তো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আখির নবী, খাতামান নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আমি সমগ্র বিশ্ববাসীর জন্য মুক্তি দূত হিসেবে আমি আমার রাসূল প্রেরণ করেছি। সম্মানিত উপস্থিতি, যে রাসূল পৃথিবীতে আসার পরে তখনকার সময়টা ছিল অন্ধকারাচ্ছন্ন যুগ। এই অন্ধকারাচ্ছন্ন যুগ পেরিয়ে আমি সামান্য আগে একটু যেতে চাচ্ছি। রসুলের জন্ম আমাদের হয়তো মনে কি এখনো জানে না যে আমাদের রসুলের নাম কি বলতে পারেন?
ওটা দেখ, ওটা দেখ সুন্দর,
আমাদের রসুলের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি 570 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন।
একদম সরাসরি দেখা যায়, কোনো আটকোষা না।
তার পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। মাতার নাম কি ছিল? আমেনা। নাকি বলেন? এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এরা তার জন্ম বৃত্তান্ত। এই জন্ম থেকে শুরু করে তার 40 বছর পর্যন্ত, নবুয়ত লাভ পর্যন্ত, আর নবুয়ত থেকে 63 বছর পর্যন্ত, ওইদিকে 23 বছর, এদিকে
ফেসবুকে শেয়ার করে দে।
ফেসবুক কথা
40 বছর, সর্বমোট 63 বছর তার জিন্দগির ইতিহাস। তাহলে প্রথমে তো 25 বছর বয়সে উনি আলামিন উপাধি পারেন। কত বয়সে? 25 বছর বয়সে উনি আলামিন উপাধিতে ভূষিত হলেন। আর ওই নবুয়ত পারেন 40 বছর বয়সে। হেরা গুহায় গোটা কোরআনের মধ্যে থেকে 30 পারা সূরা আলাক মাত্র 5টা আয়াত তার কাছে অবতীর্ণ হলেন। যেগুলো আমিন তাকে তিনবার আলিঙ্গন করে ধরেছিলেন, কিন্তু উনি বলেছিলেন মা আনা বেকারিউন, আমি পড়তে জানি না। কিন্তু চতুর্থবার যখন বলা হলো, তিনি বললেন সূরা আলাকের 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, এরকম করে 5টা আয়াত ধরে আলোচনা করলেন, কোরআন হয়ে গেল। পরবর্তী সময়ে বন্ধ ছিল কিছুদিন, তারপরে সূরা মুদাসসির অবতীর্ণ হলো। তারপরে কি হলো? সূরা মুদাসসির অবতীর্ণ হলো। এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, প্রথমে সামান্য পরিমাণ লোক মুসলমান হলো।
বিগ ফ্যান ভাই।
আস্তে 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 ইসলামের শুরুতে ছায়া ধরে মানুষ আসতে শুরু করলেন। আল্লাহ রসুলের এরকম ভাবে কার্যক্রম শুরু হলো। এই কার্যক্রম
গ্রুপ দে এটা ফোন করে ওই মেসেঞ্জার গ্রুপ দিলে ওরা অগপ্প শেয়ার করবে। আর দু একজন দেখবে।
মেসেঞ্জার।
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের মাঝে হুজুর চলে আসছেন, এখানে হুজুর আসার পরে আর বক্তৃতা তো দীর্ঘ করা ঠিক হবে না, যেহেতু এশার নামাজের আগে শেষ হবে। হ্যাঁ, যেহেতু আমি আপনাদের গ্রামেরই, তো আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, তো তার জীবন আদর্শ দিক দিয়ে আলোচনা করতে গেলে ওনার জীবন দশায় উনি কি কি কাজ করে গেছেন, আমাদেরকে দিক নির্দেশনা হিসেবে কি উনি দিয়ে গেছেন।
কে রে 1000 হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষাতে বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক
উনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যে গ্রন্থ অবতরণ করলেন, সেই গ্রন্থের মধ্যে উনি নিজেই বলেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন সহকারে আমি আমার রাসূলকে প্রেরণ করেছি, তিনি তোমাদের মাঝে দ্বীনের কথা বলবেন, তিনি দুনিয়াতে যত কিছু হবে সবগুলো কথা তিনি আমাদের মাঝে ব্যক্ত করবেন, কোনো জিনিসও তিনি ব্যক্ত করা বাদ দিবেন না। সমার্থ উপস্থিতি, সেজন্য এমন সময় তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, সেই সময় মানব জাতি অন্ধকারাচ্ছন্ন ছিল, কেউ কোনো কথা কারো কথা কেউ গায়ে লাগেনি। কিন্তু যখন ইসলামের সূর্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন, তখন এই দুনিয়ার মাঝে আল্লাহ রসুল সম্পর্কে যখন তিনি তাইফে গেলেন, তাইফবাসীরা আল্লাহ রসুলকে অনেক নির্যাতন করলেন, তাকে অনেক নির্যাতন করলেন, তা আল্লাহ রসুলকে সহ্য করতে তারা পারছেন না। কিন্তু আল্লাহ রসুল কি সাহেব হাসান বলেছিলেন যে হে রসুল, আপনি ওদেরকে বদদোয়া করুন। রসুল বলেছেন, আমি বদদোয়ার জন্য আমাকে আল্লাহ প্রেরণ করেননি। উনি বরঞ্চ দোয়া করেছিলেন, আল্লাহ ওরা বুঝে না, আপনি ওদেরকে বুঝদান করেন। আল্লাহ ওরা বুঝে না, আপনি ওদেরকে বুঝদান করুন। কিন্তু এত নির্যাতন, এত নিপীড়ন সহ্য করার পরেও উনি এই কথা বললেন। তো উনি কেমন মহামানব ছিলেন, তার কেমন আদর্শ ছিল। যদি আমরা হতাম, আমাদেরকে মারছে, আমরা সাথে সাথে তার ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিতাম, কথা ঠিক কিনা? কিন্তু আমার রসুল কি বললেন, যে ওরা বোঝে না, আল্লাহ ওদেরকে বুঝদান করুন, ওরা সঠিক পথে আসুক।
লাইক দে, লাইক
তখন খুন খারাপের রাহাজানি, অবিচার, অন্যায়, অশ্লীল, জুলুম, অত্যাচার সবকিছু নীরবে উনি সহ্য করেছেন, শুধুমাত্র ইসলাম প্রচার করার জন্য উনি ইসলাম প্রচার করতেছেন।
সুন্দর
সমাপ্ত উপস্থিতি, যেহেতু আমাদের প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত, আমরা তার মুখ থেকে সিরাতুন নবী সম্পর্কে আমরা শুনবো এবং আমরা জানবো।
লেগেছে না সুরাচ্ছে আমাকে এটা খালি শেয়ার করছে।
আমরা গোটা গ্রামবাসীকে দাওয়াত করেছি, কিন্তু ভালো কাজে মানুষ তেমন সাড়া দেয় না। যদি এখানে আমরা একটু গানে একটু আসর দিতাম আর একটু গান সম্পর্কে সাইড ড্রাম নিয়ে এসে ঢাই ঢাই করে শব্দ করে আমরা বাজাতাম, তাহলে মনে হয় মানুষের এখানে জায়গা দিতে পারতাম না। নাকি বলেন আপনারা?
কিন্তু ভালো কাজে লোক আসে না। তো না আসলো, আল্লাহ রসুল যখন দিন প্রচার করেছিলেন তখন এরকম লোক আসেনি, কুড়ি ভাগ লোক আসছেন।
21 জন, 21 জন।
আস্তে আস্তে আল্লাহ রসুল ফতে মক্কা তখন জয়লাভ করলেন। ফতে মক্কা অষ্টম হিজরিতে ফতে মক্কা তখন কাবা শরীফের চাবি তার হাতে চলে আসছে। 10 বছর পর তিনি সেখানে গেলেন, চাবি চাইলেন, কাবা শরীফের ভিতরে 360টি মূর্তি ছিল। কতগুলো মূর্তি ছিল? 360টি মূর্তি ছিল। তিনি বলেছেন ওয়াকুল জাল হাক্কু ওয়া জাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। 360টি মূর্তিকে ভেঙে খান খান করে দিয়েছে। কি জন্য? ইসলামকে প্রচার করার জন্য। তো সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মেহমানের কথা আমরা মনোযোগ সহকারে শুনবো এবং সিরাত সম্পর্কে আমরা জানবো এবং বুঝবো। সকলকে আমি আবারও আগামী বছর আমাদের এই সিরাত অনুষ্ঠান যেন সুন্দরভাবে পরিবেশন করতে আমরা পারি, আমরা করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি এইখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। মাওলানা আব্দুর রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সামনে ইসলামের সিরাত সম্পর্কে সংক্ষেপে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। সম্মানিত গ্রামবাসী, আমি আবারও অনুরোধ করছি, আমাদের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেমিনারের প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
কি গো ছবি দাও।
সুতরাং আমরা যে যেখানেই থাকি না কেন আমরা প্যান্ডেলের নিচে এসে বসে যাই। হযরত এখনই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনী জানা এটা উম্মতের কর্তব্য। আমরা কুয়াগাড়ি ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদ এই যে একটা আয়োজন আমরা করেছি, যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আমরা জানতে পারি, বুঝতে পারি এবং ইসলামের জীবনী জেনে আমরা যেন নিজেদের মধ্যে আমাদের নিজেদের জীবনীতে যেন ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে পারি, এই উপলক্ষেই আমাদের এই আয়োজন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন উত্তরবঙ্গের দ্বীনি বিদ্যাপীঠ জামিল মাদ্রাসা বগুড়ার প্রধান মুফাসসির হযরত মাওলানা ইসমাইল সাহেব হাফিজাহুল্লাহ তাআলা।
এটা
হযরতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বড় জুম হয়েছে। তুলে দাও।
দেওয়া যাবে না? সমস্যা নাই, লাগবে, বাতাস লাগবে। ফ্যান বড় আছে। এটা চাবি দেওয়া লাগে রে। আপনি কি দোকান যাবে চাবি?
আমার কান জানছে হ্যাঁ হুজুর সে 300-400 জন লাগে বানি।
হুম।
9 জন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
এরকম কেমন?
নেট স্লো। এই তুই বন্ধ।
একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এটা মোস না রে, মুছলে বক্তার উপর যাবে নাকি?
أعوذ بالله من الشيطان الرجيم. سبحانك
অনেক চাপের মধ্যে।
الحمد لله، الحمد لله الذي هدانا إلى الإسلام وما كنا لنهتدي لولا أن هدانا الله.
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
দেখ, ভালো করে দেখ।
وقال النبي صلى الله عليه وسلم: أنا دعوة أبي إبراهيم وبشارة عيسى عليهما السلام ورؤيا أمي أمينة. صدقت يا رب العالمين وصدق النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب
সবে গেছে।
জিরো হবে না।
العالمين. অসংখ্য শুকরিয়া সেই মহান মালিকের প্রতি, যিনি দয়া করে মায়া করে আজকে আমাদেরকে ভুঁইয়াগাড়ি ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এই মোবারক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেমিনারে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। ওই মহান মালিকের শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, গরমের দিন, এশার নামাজের আগ মুহূর্ত, এজন্য আমি আপনাদেরকে দীর্ঘ সময় কষ্ট দিব না। দ্বিতীয়ত, আপনাদের এই আয়োজন সারা দিন ব্যাপী ছিল, আয়োজকদের জন্য কষ্টকর, সারাদিন কষ্ট করেছেন। সবকিছু মিলে আল্লাহ তৌফিক দান করলে অল্প কিছু কথা বলার চেষ্টা করব, যদি মাওলায়ে কারীম তৌফিক দান করে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
এলাই ভালো লাগে।
তবে সকলে দোয়া করুন আল্লাহ যেন ওই কথাগুলো জবান দিয়ে বের করে দেন, যেই কথাগুলো আমার আপনার জীবনে উপকারে আসবে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুইটা অধ্যায় আপনারা আলোচনা শুনেছেন। জন্ম থেকে শুরু করে নবুয়তের বহিঃপ্রকাশকালীন সময় পর্যন্ত 40 বছরের একটা অধ্যায়। নবুয়তের বহিঃপ্রকাশ থেকে শুরু করে এই দুনিয়া ত্যাগ করার পর্যন্ত 23 বছরের একটা অধ্যায়। প্রথম দ্বিতীয় অধ্যায়টাকে বলা হয় রেসালতের সময়, আর প্রথম সময়টাকে বলা হয় নবুয়াত বহিঃপ্রকাশকালীন সময়ের প্রেক্ষাপট তৈরির সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি আমরা, কিন্তু নবীজির শান মান মর্যাদা সম্পর্কে অনেকেই জানি না। এতটুকু মনে রাখেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে একটা বিশাল আয়োজনের সংক্ষিপ্ত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা এই দুনিয়াতে যত মানুষ পাঠিয়েছেন সকল মানুষকে দুই শ্রেণীতে ভাগ করেছেন। এক শ্রেণীর নাম হলো উম্মত, আর এই উম্মতকে পরিচালনা করার জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদেরকে বলা হয় নবী। নবীদের দুই গ্রুপ, এক ধরনের নবীগণ যারা শুধুমাত্র অন্য নবীর সাথে ভায়া হয়ে কাজ করেছেন, তাদেরকে শুধু নবী বলা হয়। আর আরেক গ্রুপ হলেন নতুন কিতাব, নতুন শরীয়ত, নতুন আইন পেয়ে আল্লাহর পক্ষ থেকে কাজ করেছেন, তাদেরকে বলা হয় নবীর পাশাপাশি রসুল। তাহলে আমার কথা বুঝে থাকলে বলুন তো, নবীর পাওয়ার বেশি না রসুলের পাওয়ার বেশি?
আল্লাহর বান্দা, আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীতে যত রসুল এসেছিলেন, সমস্ত রসুলের ভিতরে পাঁচজন রসুল সবচেয়ে বড় রসুল ছিলেন। কতজন? আমি কিন্তু উল্টা পাল্টা কোনো কথা, কেচ্ছা কাহিনী যা বলবো কোরআন হাদিস থেকে। আমার সম্পর্কে হয়তো যাদের জানা আছে আলহামদুলিল্লাহ, না জানা থাকলে বুঝে নিন। যতটুকু কোরআন এবং হাদিসে যতটুকু আছে চেষ্টা করবো অতটুকু বলতে। বানিয়ে সানিয়ে কথা বললে আল্লাহ কিয়ামতের দিন জিহ্বা কাটবে। আপনাকে রাজি করতে গিয়া, খুশি করতে গিয়ে আমার জিহ্বা পরকালে কাটায় লাভ কি? রসুলগণের মাঝে বড় রসুল ছিলেন পাঁচজন। কয়জন? তার মধ্যে একজন হলেন হযরতে নূহ আলাইহিস সালাম, 2 নাম্বার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, 3 নাম্বার হযরতে মুসা আলাইহিস সালাম, 4 নাম্বার হযরতে ঈসা আলাইহিস সালাম, 5 নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বড় রসুল কয়জন? এই পাঁচজনের মধ্যে শুধু তাই না, এই দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী রসুল পাঠিয়েছেন, সমস্ত নবী রসুলকে আল্লাহ তাআলা রুহুর জগতে ডেকে আল্লাহ তাআলা ওয়াদা নিচ্ছেন। একটা ওয়াদা ছিল সবাইকে লক্ষ্য করে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আজকের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের লোকেরা সেই দিন স্পষ্ট বলেছিল, বালা, হ্যাঁ আপনি আমাদের অবশ্যই প্রভু। দুনিয়াতে এসে যদিও ভুলে গেছে, শয়তানের ধোকায়, মানুষের ধোকায় পড়ে আল্লাহকে ভুলে এদিক সেদিক ছোটাছুটি করে আল্লাহর কথা ভুলে গেছে, কিন্তু সেই দিন সকলে স্বীকারোক্তি দিয়ে আসছে এই কথা বলে, বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু। দ্বিতীয় জিজ্ঞাসাবাদ ছিল সকল নবীকে লক্ষ্য করে। সেই নবীগণকে লক্ষ্য করে আল্লাহ তাআলা পরিষ্কার জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসাটা ছিল, হে নবীগণ, আমি তোমাদের সবাইকে যখন নবুয়াত দিলাম, কিতাব দিলাম, এই নবুয়াত আর এই কিতাব নিয়ে যখন পৃথিবীতে যাবে, যাওয়ার পরে দেরি করে একজন রসুল আসবেন। তাড়াতাড়ি না দেরি করে?
আসেন আয়াত শুনি। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, উম্মতে মুহাম্মাদি, ভালো করে স্মরণ করো, তোমাদের রসুলকে চিনে নাও। যখন আল্লাহ তাআলা সকল নবী থেকে শক্ত প্রতিশ্রুতি গ্রহণ করলেন, প্রতিশ্রুতির বাক্য ছিল যে আমি লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ, আমি আল্লাহ তাআলা তোমাদের সকল নবীকে যখন কিতাব দিলাম, হিকমত দিলাম, বাস্তব জীবনে চলার জন্য উপযোগী বিধান দিলাম, তোমরা যখন পৃথিবীতে যাবে, সুম্মা জাআকুম রাসূল, সুম্মা শব্দটা বোঝায় দেরি করার জন্য। ওলামায়ে কেরাম গ্রামারে স্পষ্ট করেছেন, সুম্মা লিতারাখি, সুম্মা যখন কোরআন হাদিসে আসে এটা দেরি বোঝাবার জন্য আসে। আল্লাহ বলেন সুম্মা জাআকুম রাসূল, এরপরে একজন মহান রসুল আসবেন। কি রসুল? রসুল শব্দের শেষে এখানে তানবিন আছে, তানবিন। এই তানবিনটা ইজ্জতের তানবিন, সম্মানের তানবিন। আর এই রসুল এক বচন, তার অর্থ হলো ওই রসুল যখন আসবেন তখন পৃথিবীতে আর কোনো রসুল থাকবে না। যখন তিনি আসবেন তখন তোমাদের কাজ হবে কি? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। সমস্ত নবীদের কাজ হবে সেই নবীর উপরে ঈমান আনায়ন করা এবং তার সকল শরীয়তের কাজে সর্বাত্মক সহযোগিতা করা। আল্লাহ জিজ্ঞেস করলেন, আকরারতুম, হে সকল নবীগণ, তোমরা এটা স্বীকারোক্তি দিলে কি? সকল নবীগণ তখন কি বলেছিলেন? ক্বালু আকরারনা। সুবহানাল্লাহি বিহামদিহি। সব নবীগণ তখন বললেন, হ্যাঁ, আমরা অবশ্যই এ কথার প্রতি স্বীকারোক্তি দিলাম, সেই নবীকে যদি পাই তার প্রতি ঈমান আনয়ন করব এবং তার সর্বাত্মক কাজে, সর্বকাজে সর্বাত্মক সহযোগিতা করব। আল্লাহ তাআলা এইভাবে অঙ্গীকার যখন নিলেন, নবীগণ অঙ্গীকার করলেন, আল্লাহ সাক্ষী রেখে অঙ্গীকার করছেন, আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন। ফাশহাদু হে নবীগণ, সকলে সাক্ষী থাকেন, একে অপরের জন্য সাক্ষী হয়ে যান যে আপনারা সকলে সেই নবীকে নবী মানলেন। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ সেই নবীর নবুয়তের উপরে আপনাদের সকলের ঈমান আনায়ন করার অঙ্গীকারের সাক্ষী হয়ে গেলাম। সেই নবীকে
চলো
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নবীজি দুনিয়াতে আসার 3090 বছর পূর্বে, কত বছর পাবেন তথ্যটি তারিখে ইবনে আসাকিরের ভিতরে।
3090 বছর।
এর সংক্ষিপ্ত লিস্ট সিরাতে খাতামুল আম্বিয়া মুফতি শফি রাহিমাহুল্লাহ লিখেছেন।
চার্জ আছে নাকি দেখো ওটা।
তবে বিস্তারিত তারিখ ইবনে আসাকির তথা হযরত বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ একজন ইবনে আসাকির, ওনার একটা কিতাব আছে তারিখে দিমেশক, 53